আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যে মানুষগুলি কুফরি করছে, এ কাফেরদের যারা কুফরি করলো এদের জন্য দুনিয়াতেও কঠিন শাস্তি আছে, মৃত্যুর পরে আখিরাতেও কঠিন শাস্তি আছে। এখন কুফরি কি? কুফরি হলো অস্বীকার করা, হুয়া ইনকারু মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমাদের নবীজি যা কিছু আমাদের জন্য নিয়ে এসেছেন এগুলিকে অস্বীকার করার নাম হলো কুফরি। এগুলো অস্বীকার করার নাম কি? আপনার ভিতরে যদি এই কুফরি থাকে, দুনিয়াতেও শাস্তি আছে, আপনার আখিরাতে শাস্তি তো আছে। জোরে কোন ঠিক কিনা? সুতরাং এই রোগ যদি আমার ভিতরে থাকে, আজকে আমি ডিলিট করব। যদি আপনাদের ভিতরে থাকে আপনারা ডিলিট করবেন, পারবেন তো? কথা বলা পারবেন তো? আমার ভাইয়েরা, আমরাও দেখতে পাই দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ মুসলমানের সবচাইতে ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে। কয় শ্রেণী? ইসলামের ক্ষতি দুই শ্রেণীর মানুষ করেছে। এক নম্বর হলো কাফের গোষ্ঠী, ইহুদি খ্রিস্টানরা, কথা বুঝতেছেন? দুই নম্বর হলো নাস্তিক গোষ্ঠী। এই দুই শ্রেণীর মানুষ কিন্তু ইসলামের মুসলমানের দ্বীনের ক্ষতি করছে। আমার ভাইয়েরা, আমার আল্লাহ কি বলছে দেখেন, দুনিয়াতে কাফের গোষ্ঠী যাদের ভিতরে কুফরি করে, যারা কুফরি করে নামে মুসলমান কিন্তু কাজ করে কুফরি, এরকম মুসলমান আছে না নাই? কথা করে আছে না? আল্লাহরে বিশ্বাস করে না, আল্লাহরে গাইল দেয়, ও আল্লাহ একটা জালেম, রসুলের গাইল দেয়, ইসলামের গাইল দেয়, ও পর্দার কথা কোরআন হাদিসে নাই, আছে না? ওরে কথা করে আছে না? আচ্ছা, কেউ যদি বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন হাদিস কোরআনে নাই, ওর কি ঈমান আছে? কথা করে আছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে না? আমার ভাইরা, হেরোর পর্দার কথা আছে না? আমার ভাইরা, নবীকে গাইল দিলে কি ঈমান থাকে? আল্লাহকে গাইল দিলে ঈমান থাকে? আমার ভাইরা, যারা এই কাজ করে তাদের কি ঈমান আছে না কুফরির রোগে ধরছে? কিসের রোগে ধরছে? এখন এই রোগের অনুসারী যারা, তাদেরও দুনিয়াতে শাস্তি আছে, আখিরাতে শাস্তি আছে। কথা কি বুঝতেছেন? এখন আপনার ভিতরে যদি থাকে এই রোগ, আপনাকে অভাব দিছে কে? দিছে? সচ্ছলতা দেয় কে? অসচ্ছলতা দেয় কে? যখন আপনি সুখে ছিলেন তখন তো আল্লাহরে মনে করেন না, যখন অভাবে পড়ছেন তখন আপনি মনে মনে বলছেন যে আল্লাহ শুধু আমারই দেখে, আল্লাহ কি চোখ খাইছেন, আল্লাহ একটা জালেম।
এরকম কথা বলার মতো বরুড়াতে নাই। কথা কন আছে না নাই? আমার ভাইরা লক্ষ্য করুন, যাদের ভিতরে এই রোগ আছে, আমার আল্লাহ বলছেন এরাই ইসলামকে ইসলামের ক্ষতি করেছে, দ্বীনের ক্ষতি করেছে, মুসলমানের ক্ষতি করেছে। জোরে কোন ঠিক কিনা? দলিল শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে আবার আল্লাহ বললেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদু ওয়াল্লাযীনা আশরাকু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে মুসলমানের সবচাইতে বড় শত্রু হলো মুশরিক আর কাফেররা। কে কয়? আরো আসতে বলেন, কে কয়? আমার ভাইরা বলেন তো দেখি, মুসলমান হত্যার পিছনে মূল হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। কথা কয়, ইসলাম ক্ষতির মূল হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। আপনি দেখেন বাস্তব প্রমাণ, নবীজি আমার দুনিয়াতে ছিল, নবীজিকে বিরাশি বার টার্গেট করেছে দুনিয়া থেকে বিদায় করার জন্য, এমনকি মৃত্যুর সময় তার লাশ পর্যন্ত নিয়ে যেতে চাইল। কথা কয় ঠিক কিনা? ওই ইহুদির বাচ্চারা এখন আছে না নাই? কথা কয় আছে না নাই? মুসলমান যে জায়গায় দেখে ওই জায়গায় মুসলমান মারার জন্য রেডি থাকে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, ইন্দোনেশিয়ায় মুসলমান মারলো, ভারতে মারলো, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এইভাবে মুসলমান যে জায়গায় একবার একটু মাথা মাথা উঁচু করে দাঁড়ায়, সেই জায়গার ভিতরে আমার ভাইরা ইহুদির বাচ্চারা মুসলমান তথা ইসলামকে ধ্বংস করার প্রচেষ্টা করে। জোরে কোন ঠিক কিনা? আমাদের বাংলাদেশেও কিন্তু বসে না। কথা কয় ঠিক কিনা? আমার ভাইরা, গত কয়েক বছর আগে মুসলমান হত্যা, মানুষ হত্যার একটা লিস্ট বেরিয়েছিল। কথা কথা তার এক নম্বরে ওই লিস্টের ভিতরে ছিল ফেরাউনের নাম। ফেরাউন মানুষ মারে না? কথা কয় না। আমার ভাইরা, তারপরে আসলো হিটলারের নাম, এরপরে আসলো আগে বাংলাদেশের একজনের নাম, যার নাম নিতে পারি না। ও যেখানে মুসলমান দেখে ওখানে হত্যা করতো। জোরে কোন ঠিক কিনা? হেফাজত হত্যা, তারপরে আল্লামা সাইদি রায়ের হত্যা, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে আবার কি ওই যে সেনাবাহিনী পিলখানা হত্যা, জোরে কোন ঠিক কিনা? এমনকি পাঁচই আগস্টের মানুষ হত্যা, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আর হত্যা দেখতে চাই না, আমরা দেখতে চাই শান্তি, ঠিক কিনা? কোরআন দিয়ে হাদিস দিয়ে আমার ভাইরা মানুষ থাকুক, মানুষ শান্তিতে বসবাস করুক, আমরা চাই কি চাই না? কথা কয় না, চাই কি চাই না? এজন্য কোরআন হাদিসের বিকল্প কিচ্ছু নাই। জোরে কোন ঠিক কিনা? আমরা বাংলাদেশ ভবিষ্যতে চাই, আমরা শান্তি সুখ, আমরা দুবেলা ভাত ভাত খেতে চাই, আমরা একটু সুখে শান্তিতে বাল বাচ্চা দিয়ে বাল বাচ্চা ফ্যামিলি নিয়ে থাকতে চাই। জোরে কোন ঠিক কিনা? আর এই শান্তির জন্য কোরআন হাদিসের বিকল্প কিচ্ছু নাই, আলেম ওলামার বিকল্প কিচ্ছু নাই। এই জন্য আলেম আছে যেখানে, আমরা থাকবো সেখানে।
ঠিক আছে? যদি শান্তি পেতে চান, হুজুররা দুই নম্বরই করে না, করে? কথা করে। এখন বলবেন যে হুজুর মাঝে মাঝে দুই একটা হুজুর দুই নম্বর আছে তো, এটা কি হুজুর না খেজুর? কথা কয় না, হুজুর না খেজুর? আলেমদের ভিতরে একশো পার্সেন্টের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট জন ভালো। জোরে কোন ঠিক কিনা? এজন্য আলেম আছে যেখানে আমরা থাকবো সেখানে। জোরে কোন ঠিক কিনা? ভবিষ্যতে ব্রেন ওয়াশ করেন, যদি আরামে থাকতে চান, শান্তিতে থাকতে চান, আলেম আছে যে জায়গায় আমরা আছি, ইসলাম আছে যে জায়গায় আমরা আছি, আমরা চাই আলেমরা যে পথে আছে আমরা সে পথে থাকবো। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। থাকবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, নাকি সুযোগ যখন আসে পাঁচ টাকার বিনিময়ে ইমান বিক্রি করে ফেলবেন? আছে না ওই কথা কন, আছে না নাই? প্রার্থী দাঁড়াইছে পাঁচজন, কয়জন বুঝতেছেন? প্রার্থী কয়জন দাঁড়াইছে? পাঁচজন। পাঁচজন তো পাঁচ হাজার টাকা খায়, এরকম মুসল্লি বুঝি গেল নাই? আছে আছে আছে। একটু চিন্তাও করে না তো, মাল পাইছি, যার মাল খাইছি তার গুণ গাইলাম, তারে ভোট দিলাম। কথা কয় না। কিসের মাল খাওয়ান? মাল খাওয়ান কি হালাল না হারাম? যেটা খাইছেন এটা হালাল না হারাম খাইছেন? আপনি একটু বিবেক বিচার করবেন, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। যারা মানুষ হত্যা করে আমাদের, আমরা তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, জোরে কোন ঠিক কিনা? এটা মুসলমানের কালচার নয়, এটা ইহুদি খ্রিস্টানের কালচার, কাফেরদের কালচার। আর এদের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দেন, আখিরাতেও দেন, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, চুরি করলে কি আল্লাহ শান্তি দেয়? কথা কয়। হ্যাঁ, পদ্মা সেতু করছে বত্রিশ হাজার কোটি কোটি টিয়া দিয়ে। কত কোটি কত কোটি? আর আমরা দেখলাম একজনের অ্যাকাউন্টে আছে সত্তর হাজার কোটি টাকা। দেখছেন কারবার? আমার ভাই, এরকম যদি আপনি খোঁজেন, এক একজনের এক একজনের অ্যাকাউন্টের মধ্যে কয়েক হাজার কোটি, লক্ষ কোটি টাকা আছে, জোরে গান ঠিক কিনা? কিন্তু খাইতে পারে না। এটা দুনিয়ার একটা আযাব, জোরে গান ঠিক কিনা? এই জন্য কামাইবেন হালাল, অল্প হোক, বরকত দিবে কে? আরো আসতে বলেন, বরকত দিবে কে? আমার ভাইয়ের এবার লক্ষ্য করুন, দুই নম্বরে ইসলাম এবং মুসলমানের ক্ষতি করেছেন নাস্তিকরা। কারা ঘুমাচ্ছেন? আপনারা ঘুমাচ্ছেন? এই শ্রেণীর মানুষকে আল্লাহ দুনিয়াতেও শাস্তি দেন, আখিরাতেও কি দেন? শাস্তি দেন। কোরআনে কারিমের সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ দুনিয়াতে কিছু মানুষের জন্য জাহান্নাম আগেই রেডি করে রাখছি, কিছু জিনের জন্য আমি আল্লাহ আগে জাহান্নাম রেডি করে রাখছি। ওই মানুষ আর জিন হলো কারা? আবার আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে অন্তর দিছি, মানুষ আছে অন্তর আছে, কিন্তু মানুষ থাকবে অন্তর থাকলে অন্তর মরে গেছে, অন্তর দিয়ে আল্লাহকে চিনে না, কোরআন চিনে না, ইসলাম চিনে না, জিকির আজকার করে না, যে জায়গায় আল্লাহর কাজ আছে ওই জায়গায় হাজিরা দেয় না, যে জায়গায় নবীর কাজ আছে ওই জায়গায় হাজিরা দেয় না, বরং নাটকে চলে যায়, কনসার্টে চলে যায়, মেলায় চলে যায়। কথা বলে এরকম ব্রেন নাই, আল্লাহকে চেনে না, নবীকে চেনে না, ইসলাম বুঝে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। এমন চক্ষু দিছি যেই চক্ষু দিয়ে শুধু মোবাইলের ভিতরে উল্টা পাল্টা ছবি দেখে। আছে না? এই কথা বলে আছে না? ভারতের সিরিয়াল গুলি আস্তে আস্তে নামাই নামাই দেখে, এরকম মা বোন আছে না নাই? মা বোনদেরকে আমি বলতে চাই, আপনি যদি নিজের ইমানকে বাড়াতে চান, মোবাইলের ভিতরে ওয়াজ আছে না নাই? কথা কয় না। স্বামীর খেদমত করে কিভাবে, সন্তান লালন পালন করে কিভাবে, শ্বশুর শাশুড়ির খেদমত করে কিভাবে, মোবাইল থেকে সার্চ দিয়ে নামান, সেগুলি সেগুলি শোনেন, আপনার সংসারটাকে শান্তিময় করে দিবে কে? আরো আসতে বলেন, কে দিবে? আপনাকে চোখ দিছে, আপনি চোখ দিয়ে উল্টা পাল্টা কাজ করতেছেন। কান দিছে, কান দিয়ে আমার ভাইরা আল্লাহর কথা শুনে না, নবীর কথা শুনে না। এই তিনটা গুণ যার ভিতরে আছে, আমার আল্লাহ বলছেন এরা মানুষ নয়, এরা জানোয়ার। কে কয়? আর আসতে বলেন, কে কয়? আমার ভাইয়েরা যারা আল্লাহকে চিনে না, ওরা কি মুমিন না নাস্তিক? কথা কয় না, মুমিন না নাস্তিক? আমি আপনাকে বলতে চাই আমার ভাইয়েরা, যারা আল্লাহর নিয়ম নীতি মানে না, ওরাও কি মুমিন না নাস্তিক? কথা কয় না। আমার ভাইয়েরা, আমাদের সমাজের ভিতরে কিছু টাকলু বুরাদ আছে। কথা কি বলবো? কি আছে? বিসমিল্লাহ তুলিয়া লাই আছে না নাই? হ্যাঁ, তারপরে কি আল্লাহরে গাইল দেয়, রসুলকে গাইল দেয়, এরকম আছে না নাই? আমার ভাইয়েরা, এরপরে কি কয়? কয় ইসলাম আর শরীয়ত আলাদা, আমরা শরীয়ত মানি না, এরকম কথা আছে না নাই? কথা কয় আছে না নাই? আমি বলতেছি আপনাকে আমার ভাইয়েরা, শরীয়ত যদি না মানেন আপনার কি ঈমান আছে?
শরীয়তের উপরে কোরআন শরীফ এক হাজার আয়াত আছে না? আছে কিনা? তো শরীয়ত হলো কোরআন হাদিস। জোরে কোন ঠিক কিনা? উল্টা পাল্টা কথা বলা যাবে না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, যারা শরীয়ত মানে না এরা কি মুমিন না নাস্তিক? আছে না নাই? আমার ভাইরা, বাংলাদেশেও কিছু নব্য নাস্তিক, আগে তো আসিল পাঁচই আগস্টের আগে, এখনো কিছু নাস্তিক আছে। এরা ইসলামের ধ্বংস করে, মুমিনের ধ্বংস করে, কোরআনের ধ্বংস চায়, ইসলামের ধ্বংস চায়, ভালো চায় না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা আগামীতে চাই নাস্তিক মুক্ত বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? নাস্তিক মুক্ত সংসদ, নাস্তিক মুক্ত দেশ। জোরে কোন ঠিক কিনা? নাস্তিক মুক্ত দেশ আপনারা কি চান? নাস্তিক মুক্ত সংসদ আপনারা কি চান? কারা কারা চান তো হাত তুলে আবার আমার আল্লাহরে দেখায়।
তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।